হাবরায় দুঃসাহসিক চুরি। সূত্রে খবর, বাড়ির মালিক জয়ন্ত শঙ্কর চক্রবর্তী সহ তার গোটা পরিবার দমদমের ফ্ল্যাটে থাকতেন। হাবড়ার এই বাড়ি ফাঁকাই থাকতো। নিরাপত্তার কারণে লাগিয়েছিলেন সিসিটিভি ক্যামেরা। প্রতিদিন সকালবেলায় ক্যামেরার মাধ্যমে হাবড়ার এই বাড়ি নিরাপত্তা খতিয়ে দেখতেন চক্রবর্তী পরিবার। কিন্তু এদিন সকালেই মোবাইলে থাকা সিসিটিভির ফুটেজ চেক করতে গিয়ে দেখেন বাড়িতে মানুষই প্রবেশের সংকেত দিচ্ছে। এরপরই তিনি বিষয়টি ছেলেকে জানান আর দমদম থেকে হাবড়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। মাঝে প্রতিবেশীদের বিষয়টি ফোন করে জানালে তারা ওই বাড়িতে ঢুকে দেখেন জানালার গ্রিল কাটা। এরপরই বিষয়টি জানানো হয় বাড়ির মালিককে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে হাবরা থানায়। হাবরা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। এরপর বাড়ির মালিকের উপস্থিতিতে ঘরের ভেতরে প্রবেশ করলেই দেখা যায় ঘর লন্ডভন্ড অবস্থা। পাশাপাশি খোয়া গিয়েছে ঘরে থাকা সোনার উপর অলংকার সহ দামি মেমেন্টো। বাদ যায়নি দোতলার ঘরে থাকা ঠাকুরের সোনার চোখ থেকে শুরু করে মুকুটও। কথা বলে জানা যায় প্রায় আনুমানিক পাঁচ লক্ষ টাকার উপর অলংকার সামগ্রী নিয়ে পালিয়েছে চোরের দল। তবে অনুমান পরিবারের সাথে সম্পর্কিতরাই এই ঘটনার নেপথ্যে, তাই চুরি করতে বেগ পেতে হয়নি। গোটা ঘটনার তদন্তে নেমেছে হাবরা থানার পুলিশ।
সন্ধেবেলা সাতটা সাড়ে সাতটার সময় আমি যখন আমার দমদম ফ্ল্যাটে আমার এই ক্যামেরা, মোবাইলের ক্যামেরা দিয়ে আমার এই বাড়িটা দেখতে যাই, তখন দেখি ক্যামেরা ফ্ল্যাশ করে, এই মোবাইল ফ্ল্যাশ করে যাচ্ছে। তার মানে কালকে সন্ধ্যাবেলায় আমার বাড়িতে কোনো অপারেশন হয়েছে চোরের। সেই সন্ধ্যের পর থেকে সকালবেলা ঘুম থেকে উঠে যখন ফ্ল্যাশ করতে এ করতে যাই, মোবাইল দেখতে যাই আমার বাড়িটা ক্যামেরাতে, তখন দেখি আমার বাড়ি আবার মোবাইল ফ্ল্যাশ করে যাচ্ছে। তখন সন্দেহ হওয়াতে আমি আমার ছেলে সোজা এখানে চলে আসি এবং লোকাল লোকজনকে খবর দিয়ে দিই ফোনে যে তারা যেন আমার বাড়িটা একটু দেখে আসে। এসে বলে যার বাড়ির একটা বিশেষ জায়গা ভাঙা আছে, একটা জানলা খোলা আছে, ভেতরে চোর ঢুকলেও ঢুকতে পারে, এই কথা তারা বলেছে। সঙ্গে সঙ্গে আমরা গাড়ি নিয়ে রওনা দিয়ে হাবড়াতে আমরা ঢুকেছি বোধ হয় আটটা নাগাদ। আটটা পুলিশও রাস্তায় ফোন করে দিয়েছি, পুলিশও এসছে। ফোন করে দরজা খুলে দেখি বাড়ির ভেতরে লোক ঢুকে সমস্ত তছনছ করে দিচ্ছে, বহু জিনিসপত্র নিয়ে গেছে। তারপরে কিছু স্ক্র্যাপ সোনা ছিল, স্ক্র্যাপ সেটাও মানে ধরুন আধ ভরি কিংবা এক ভরির মতো, সেটা মানে আমার স্ত্রী রেখে গেছিলেন, সেটা নিয়েছে। কিছু সোনা, এই রূপোর প্লেট ছিল, কিছু মোমেন্টো ছিল সিলভারের, সেগুলো নিয়ে গেছে দোতলা থেকে। আর আমার ঠাকুরের মঙ্গলচণ্ডীর মূর্তি ফটোর যে মুকুটটা এবং অন্যান্য ওই টিপ, গোটা আটেক টিপ এবং একটা ত্রিনয়নের নয়ন চোখ, এগুলো আমার ফটো থেকে খুলে নিয়ে গেছে। প্রায় পাঁচ লক্ষ টাকার মতো ক্ষয়ক্ষতি হয়েছে। যেভাবে অপারেশনটা হয়েছে তাতে আমার সাধারণ মস্তিষ্ক মনে করছে যে খুব ওতপ্রোতভাবে আমার বাড়িতে এসেছে এমন লোকজন। আমি চাইছি যদি জিনিসগুলো উদ্ধার হয় ভালো, খুবই আনন্দ পাবো, বিশেষ করে ঠাকুরের ওই গয়নাগুলো আর উপর মেমন্টোটা, এটা বিদেশ থেকে আমার এক বড় শালি দিয়েছিল।
ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।